আপনার রাজনীতিকে ত্বরান্বিত করার জন্য, যুবকদেরকে উদ্বুদ্ধ করার জন্য
আমরা যারা আছি প্রত্যেকে নেতা কর্মী প্রতি ঘরে ঘরে যে ধানের শীষের জন্য ভোট ভিক্ষা প্রার্থনা করব।
যেহেতু এখানে দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার অনেক অনেক অতিথি।
করতালির মাধ্যমে তাদেরকে বরণ করার জন্য বিশেষ অনুরোধ করছি। আমাদের মহান নেতাকে আমাদের
কামনা করছি, আল্লাহ যাতে আমাদের এই কর্মী সভা সফল করার
একটা পরিচয় হয়, সেটা বংশ পরিচয়, তারপর হয় আমরা যদি রাজনীতি করি রাজনৈতিক পরিচয়
তুলে দেন, তাহলে এই মৌচাক ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের ৪০ থেকে ৪৪ হাজার ভোট আমরা দিতে তাকে কৃপণতা করব না।
ডক্টর ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকী সাহেব, উনি আমরা আশ্বাস দিতে চাই এই ৬ নং ওয়ার্ড থেকে ওনাকে সর্বোচ্চ ধানের শীষের সর্বোচ্চ ভোট দিয়ে আগামী দিনে ওনাকে বিজয়ী করব।
মা বোনেরা, জামাত বা বিভিন্ন মানুষ অনেকভাবে অনেক মা বোনদের সরল মন নিয়ে খেলা করতেছে।
আমরা চৌধুরী ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকী সেই শুরু থেকে এখন পর্যন্ত
জন্য উপস্থিত হয়েছেন, সর্বপ্রথমে আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই।
সিদ্দিকী সাহেব যখন কালিয়াকৈর উপজেলা এবং পৌর বিএনপির নেতৃত্ব গঠন করেছিলেন,
আমাদের প্রিয় নেতা ডক্টর ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকী যেদিন ঘোষণা দিয়েছেন উনি যদি এমপি হতে পারেন কালিয়াকৈরের মানুষকে কোনো সন্ত্রাসী করতে দেবেন না।
দেশের ৫ পরিবারের এক পরিবার চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী।
আমি ছোট্ট একটা গল্প বলবো, আমি একটু গল্প স্বল্প বলতে পছন্দ করি।
সবাই ইশরাক আহমেদ সিদ্দিকীকে ভোট দিয়ে কালিয়াকৈরের উন্নয়নকে ত্বরান্বিত করবেন।
আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ না করতে পারি তাহলে কালিয়াকৈরে যে পরিমাণ উন্নয়নমূলক কাজ করা দরকার তা কখনোই উন্নয়নমূলক কাজ করা যাবে না। আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি, আমার পরিচয় কি? আমার পরিচয় হচ্ছে যে আমি কালিয়াকৈরের সন্তান, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই। প্রার্থী আমি একা না, প্রার্থী আপনারা সকলেই। কেমনে?
আপনারা যাকে ভোট দিয়া পাশ করাইবেন সেই তো এলাকার কাজ করবে, নাকি বাইরের লোক তো কাজ করবে না। আপনাদের এলাকায় স্কুল হবে, আপনাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ উন্নয়ন হবে, এটাই তো বাস্তবতা। তাই আমি আপনাদের এলাকার ছেলে হিসাবে, আপনাদের ছেলে হিসাবে, আপনাদের ভাই হিসাবে আমি আপনাদের কাছে ধানের শীষ মার্কা ভোট ভিক্ষা চাচ্ছি এবং আপনাদের ছেলে হিসাবে আমি সব সময় আপনাদের পাশে ইনশাআল্লাহ থাকবো। আমার বাবা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেব দীর্ঘ 65 বছর ধরে যেভাবে আপনাদের সেবা করে গেছেন, আমিও আপনাদের সেরকম সেবা করতে চাই। আমি আপনাদের পক্ষের মানুষ, এটাই আপনাদের বুঝতে হবে, এটাই বাস্তবতা। কালিয়াকুরের মার্কা ধানের শীষ, ধান যদি যেতে এলাকার উন্নয়ন হবে, ধান যদি যেতে তারেক রহমান শক্তিশালী হবে। কালিয়াকুর যদি যেতে, আপনারা যদি যেতেন ইনশাল্লাহ এখানে অবশ্যই আমি প্রথম যে কাজটা করব, আপনাদের এখানে বিদ্যুৎ দেওয়া, এখানে বিদ্যুৎ দিব। হারুন একটা কথা বলে গেল, এখানে স্কুলের কথা বলে গেল, ইনশাল্লাহ এখানে স্কুলও হবে। মৌচাকে প্রথম যে দুটো কাজ হবে, এই কাজগুলো 6 নম্বর ওয়ার্ডে হবে ইনশাল্লাহ।